এই যে আজকে থেকে আমাদের মধ্যে নীলবন্ধনের একটা এই যে এই যে ফুল দিয়ে ফুল দিয়ে আমরা বরণ করে নিলাম।
পূর্ণ সম্পর্ক অটুট থাকুক ইনশাআল্লাহ। এবং কি আমি আমার আইডিয়াল কলেজের ভাই এবং আমাদের ঢাকা কলেজের সকল ভাইদেরকে বলতে চাই, তারাও ভাই, আমরাও ভাই, আমাদের মধ্যে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। আমাদের বিপদে তারা থাকবে, তাদের বিপদে আমরা থাকবো।
আইডিয়াল কলেজের কি আছে ভাই? কেমন লাগছে আপনাদের?
আসসালামু আলাইকুম। আমি আসসালামু আলাইকুম, আমি প্রথম বর্ষের ছাত্র তৌফিক থেকে বলছি। আজকে আমাদের যে মিলন মেলা, ঢাকা কলেজের বন্ধুরা, ভাইরা, বড় ভাইরা, বন্ধুরা যারা যারা এখানে আছে সবাইকে আমি বলতে চাই, আমাদের আইডিয়াল কলেজ থেকে তোমাদের প্রতি কোনো আমাদের হিংসা বা কোনো প্রকার আমাদের ঝামেলা নেই। আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো, ভাই হয়ে থাকবো। সায়েন্স লাইব্রেরি আমরা সবাই একসাথে আড্ডা দিব, একসাথে মিলেমিশে থাকবো, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সবাই আজকে থেকে ভাই ভাই, সবাই আসো, ঠিক আছে?
এই যে আজকে থেকে আমাদের মধ্যে নীলবন্ধনের একটা এই যে এই যে ফুল দিয়ে ফুল দিয়ে আমরা বরণ করে নিলাম। আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা থাকতো, আমরা দ্বন্দ্বটা ঐতিহাসিকভাবে যেটা চলমান ছিল তা সবসময় আমরা ভাঙার চেষ্টা করছি, মানে আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করছি, আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করছি, কিন্তু কিছু না কিছু কিছু না কিছু মনে করেন বিভেদের জন্য আমাদের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগিয়ে থাকতো। কিন্তু আজ আমরা সবাই আবার একসাথে হয়েছি, এই কারণে আমরা অনেক খুশি, কারণ আবার আমাদের সায়েন্স ল্যাবের যে বন্ধনটা ওইটা আবার মিলে গেছে। এই কারণে আমরা আলহামদুলিল্লাহ আমরা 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 অনেক খুশি সহকারে আমরা ফুল বরণ করলাম, ডিসিকেও বরণ করলাম, আমরা এক ভাই আরেক ভাইকে আবারও বুকের মধ্যে লাগিয়ে দিলাম। ধন্যবাদ।